১. পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? এ আটলান্টিক মহাসাগর, বি ভারত মহাসাগর, সি প্রশান্ত মহাসাগর, ডি আর্কটিক মহাসাগর। সঠিক উত্তর সি প্রশান্ত মহাসাগর। ২. বাংলাদেশ কত সালে স্বাধীনতা লাভ করে? এ 1970, বি 1971, সি 1972, ডি 1975। সঠিক উত্তর বি 1971। ৩. সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? এ পৃথিবী, বি মঙ্গল, সি বৃহস্পতি, ডি শনি। সঠিক উত্তর সি বৃহস্পতি। ৪. কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? A RAM, B hard drive, C CPU, D mouse. সঠিক উত্তর সি সিপিইউ। কিউ ৫. কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? এ চীন, বি জাপান, সি ভারত, ডি দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তর বি জাপান। ৬. মানুষের শরীরে মোট কতটি হাড় থাকে? এ 206, বি 300, সি 250, ডি 195। সঠিক উত্তর এ 206। ৭. টাইটানিক জাহাজটি কত সালে ডুবে যায়? এ 1905, বি 1912, সি 1923, ডি 1941। সঠিক উত্তর বি 1912। ৮. বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? এ গোলাপ, বি শাপলা, সি সূর্যমুখী, ডি গাঁদা। সঠিক উত্তর বি শাপলা। ৯. রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? এ 1913, বি 1921, সি 1930, ডি 1947। সঠিক উত্তর এ 1913। ১০. কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? এ শুক্র, বি মঙ্গল, সি পৃথিবী, ডি নেপচুন। সঠিক উত্তর বি মঙ্গল।